জীবনে অনেক সমস্যা, আপনারা বুঝতে পারছেন যে টুকটাক আপনাদের উপর কেউ করছে, এই টুকটাক করছে তার জন্য আপনি অনেক বিপদে আছেন এবং আপনার অনেক সমস্যা হচ্ছে শারীরিক। কি করবেন? পরীক্ষিত করার টিপস দিচ্ছি, করুন, দেখবেন 100% আপনার উপর টুকটাক বা কোনো জাদুটোনা যদি করে থাকে সেটা কেটে চলে যাবে এবং ভবিষ্যতেও করার জন্য চেষ্টা করলেও আপনি আগে থেকেই বুঝে যাবেন। একটা পাতি লেবু নেবেন, সেই পাতি লেবুটাকে তিনটে টুকরো করবেন, কিন্তু একই জায়গায় যেন তিনটে টুকরো থাকে, যেন ভাগ না হয়, তিনটে তিন রকম না আলাদা না হয়ে যায়। একটার মধ্যে এইভাবে ফালি করবেন, কোনো ছুরি বা কিছু দিয়ে ধারালো তিনটে ফালি করবেন, করে যেটা করবেন সেটা তিনটে ফালির মধ্যে ওম লিখবেন তিনটে, তার পাশে স্বস্তিক চিহ্ন আঁকবেন, প্রত্যেকটার মধ্যে তিনটে করে লবঙ্গ ঢুকিয়ে দেবেন, দিলেন। এবারে পাতিলেবুর উপরে, পাতিলেবুর উপরটা মানে তিনটে ফালার উপরে মাঝখানে, মানে এই তো তিন দিকে ফালা হয়ে গেল, তার মাঝখানে সামান্য একটু লবণ দেবেন, দিয়ে ওটাকে এরকম ধরবেন। আপনার বাড়ি কেউ যদি থাকে তাকে বলবে অ্যান্টি ক্লক অনুযায়ী মাথার উপর থেকে পায়ের নিচ থেকে এইভাবে নবার ঘুরাতে। ঘোরানোর সময় যেটা বলতে হবে সেটা যেন বলে ওম হাং ওম হাং ওম হাং, নবার যেন বলে, ঘোরাবে আর বলবে ওম হাং ওম হাং। এই মন্ত্রটা আমি পরে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন স্ক্রিনে। সেটা বলে ঘুরিয়ে এইটা কি, যেখানে তিন রাস্তার মুখটা শেষ হচ্ছে, যে জায়গায় তিন রাস্তার মুখ শেষ হচ্ছে, কারোর যেন বাড়ি না পড়ে, ধরো তিন রাস্তার মুখে একটা জমি শেষ হচ্ছে, জমি আছে, সেই জমির মধ্যে ওটাকে ফেলে দিয়ে আসবেন। পিছন ঘুরে তাকাবেন না, যে যতই ডাক দিক আপনি পিছন ঘুরে তাকাবেন না। বাড়িতে এসে 3 বালতি জল দিয়ে স্নান করে নেবেন। 100% নেগেটিভ যদি এনার্জি আপনার শরীরে থাকে সেটা কেটে যাবে, এবং জাদুটোনা কেউ যদি করে থাকে 100% কেটে যাবে। ওই জাদুটোনা 6 মাসের মধ্যে আপনার শরীরে কেউ প্রবেশ করাতে পারবে না। পরীক্ষিত করা টিপস করে দেখবেন, 100-এ 100% রেজাল্ট পাবেন।